তো এক একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব কতটুকু আছে?
একটা চারার দূরত্ব একটা যায় আপনি এই দেখতে পাচ্ছেন চার ইঞ্চি, চার ইঞ্চি দূরত্ব। জি জি।
আমাদের পাশে আমাদের আরেক ভাই কৃষক ভাই আছেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিলন ভাই।
মিলন।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার বাসা?
আমার বাসায় আনন্দবাড়ি গ্রামে ভাই।
আনন্দবাড়ি গ্রামে।
জি জি।
আচ্ছা, এবার আপনি বলেন, আপনি পেঁয়াজ সম্বন্ধে একটু বলতে চাচ্ছিলেন।
পেঁয়াজ সম্বন্ধে বলা বলতে ভাই, আমরা প্রত্যন্ত অঞ্চলের মানুষ, গ্রাম অঞ্চলের মানুষ। আমাদের আমাদের ধ্যান ধারণা, আমাদের যে কর্ম পরিকল্পনা এই পেঁয়াজকে ঘিরেই কেন্দ্র করি ভাই। পেঁয়াজকে কেন্দ্র করেই প্রতি বছর আমরা একটা উৎসমুখর পরিবেশে আমাদের গ্রামের মানুষ সকলে সম্মিলিতভাবে আমরা, আপনি দেখতে পাচ্ছেন ভাই, মাঠের প্রায় সত্তর পার্সেন্ট জমিতে আমরা পেঁয়াজ চাষ করি ভাই। আমাদের আমাদের একটা স্বপ্ন যে প্রতি বছর আমরা এই পেঁয়াজ উৎপাদন করি, পেঁয়াজটা পেঁয়াজ পেঁয়াজ ফসল আমরা তৈরি করে আমাদের সংসার, আমাদের জীবন মান উন্নয়ন করবো, আমাদের আমরা একটু স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবো। কারণ পেঁয়াজ পেঁয়াজের ওপরে আমাদের ধ্যান ধারণা। আমরা যেহেতু মেহেরপুর জেলার মানুষ, আমরা পেঁয়াজ চাষই বেশি নির্ভরশীল। তো বিষয় হয়েছে ভাই, বর্তমানে আমরা যে সার কীটনাশক, আপনাদের যে খরচ, আমাদের যে বালাই ব্যবস্থাপনা, আমাদের সেচ, সমস্ত কিছু বিবেচনা করলে আমাদের পেঁয়াজি মেলা খরচ ভাই, বিঘা এক বিঘা জমিতে আপনার পেঁয়াজ চাষ করতে। সেক্ষেত্রে সরকার যদি আমাদের দিকে একটু সদয় হয় বা ইন্ডিয়ান পেঁয়াজ যদি আমদানি না করে, আমরা আমরা অবশ্যই আমরা মেহেরপুর, কুষ্টিয়া, আমাদের পার্শ্ববর্তী জেলাগুলো আমরা পেঁয়াজ উৎপাদন করি, বারো মাসই প্রায় আমরা মানুষকে, আমাদের বাংলাদেশকে পেঁয়াজ সরবরাহ করতে সক্ষম আমরা আশা করছি আর কি। আমরা চাই আমরা যেন ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি না করি, আমাদের দেশের পেঁয়াজ দিই মানুষ খাক চলুক, আমাদের যেন ওসব দেশেই আমরা বিক্রি করে আমরা স্বাবলম্বী হই। ভারতের পার্শ্ববর্তী দেশ তাদের স্বাবলম্বী করে আমাদের কোনো লাভ নেই। আমরা আমাদের চাষিরা স্বাবলম্বী হলে বাংলাদেশ উন্নতি হবে, আর বাংলাদেশ উন্নতি হলে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ একটা সফল দেশ হিসেবে বিবেচিত হবে।
অবশ্যই অবশ্যই।
তাই অবশ্যই আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একটাই আশা প্রত্যাশা, যেন এই মুহূর্তে ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি না করে এবং আমাদের দেশের পেঁয়াজ যেন একটু নজর দেয়। আমি আপনার ধন্যবাদ আমার কিছু কথা বলার সুযোগ দেওয়ার জন্য আর কি।
এটা এটা কোন জাতের পেঁয়াজ এগুলো হোক?
এটা ভাই সুখসাগর জাতের পেঁয়াজ। আমরা এই এই মুহূর্তে আমরা সুখসাগর জাতের পেঁয়াজ উৎপাদন করি আর কি।
সুখসাগর জাতের পেঁয়াজ না? জমিতে এখন নিগানি চলতেছে না?
জি, এখন এই যে চারা সারানোর কাজ চলছে, এই সারানোর পরে আমরা মোটামুটি সার কীটনাশক দেওয়ার পরে আমরা সেচ দেবো, তারপরে আবার
চারা সারানো বলতে কি বোঝাচ্ছেন এখানে?
এই যে সাইজ করা হয়েছে চারা, অনেক ঘন চারা আছে,
একটু একটু বোঝাই দেন তো।
উদ্বৃত্ত চারাগুলো আমরা উঠাই দেবে, উদ্বৃত্ত চারাগুলা, ঠিক আছে? উদ্বৃত্ত চারাগুলো উঠাই দিয়ে
এটা হচ্ছে আপনার বপন পদ্ধতি, তাই না? এই জমিতে সরাসরি বপন করা হয়েছে, বপন করা হয় পরে
আমরা রাখবো চার ইঞ্চি পর পর, তিন ইঞ্চি পর পর, বুঝছেন?
ভাই বপনের সময় একটু বেশি বীজ ফেলে যাতে চারা বেশি হয়, চারা বেশি হওয়ার পরে ওই অতিরিক্ত চারাগুলো আমরা উড়া ফেলি আর কি।
ওই অতিরিক্ত চারাগুলো এই যে উঠা উঠা ফেলছেন, তাই না? এই যে
এটা চারাগুলো আবার লাগানো যাবে অন্য যে কোনো পরিত্যক্ত জমিতে, এগুলো আবার লাগানো
দাঁড়ানো যাবে, তাই না? তো এক একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব কতটুকু আছে?
একটা চারা দূরত্ব একটা যায় যা আপনি এই দেখতে পাচ্ছেন চার ইঞ্চি, চার ইঞ্চি দূরত্ব।
চার ইঞ্চি, চার ইঞ্চি, চার ইঞ্চি দূরত্ব।
জি,
মানে এটা বপন পদ্ধতিতে করা হয়েছিল। এখন বপন পদ্ধতি থেকে আপনার এই যে যে ঘন চারা ছিল সেগুলো পাতলাকরণ করা আছে,
পাতলা হয়ে এখন সঠিক পদ্ধতিতে আছে আর কি, এইভাবেই থাকবে এখন চারা।
এখন এভাবে থাকবে, তাই না?
জি জি জি।
তো মোটামুটি এইভাবে এই যে আপনি একটা একটু বোঝাই দেন তো, এটা যেমনি এটা একটু ঘন আছে, এটা আপনি চারাগুলো একটু বোঝাই দেন তো।
এই যে আমি এই উদ্বৃত্ত চারাগুলো উঠাবো, বুঝছেন? উদ্বৃত্ত চারাগুলো উঠাই নিলাম। উদ্বৃত্ত চারাগুলো উঠাই নিয়ে এই চারাগুলো আমরা অন্য ভুঁই আবার লাগাই দিই।
লাগা
এটা একটা সাইজ আছে আর কি, আপনার একটা চোখের মাপ আন্দাজের একটা চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এইভাবে আমরা একটা সাইজ করে চারাটা একটু সৌন্দর্য করে এই যে ঘাসগুলো আছে এগুলো আমরা বাছাই করে দেবো, একটা সুন্দর মানানসই করে আমরা চারাগুলো রেখে
পাঁচ ইঞ্চি। এই যে এই যে এটা ঘন ছিল, এটা এখন পাতলা হয়ে গেল,
জি।
হ্যাঁ
পাতলা হয়ে গেল। এখন তো এক তো
ওখানে যে আপনার চার ইঞ্চি অন্তর অন্তর চারাটা, এই যে চার ইঞ্চি সরি করলে স্কোয়ার মাপ একদম স্কোয়ার মাপ।
এই জন্য এটা চার ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চি, চার ইঞ্চি।
জি,
মানে বপন পদ্ধতিতে এইভাবে ঘন চারা পাতলা করে দেওয়ার পরে এভাবে করে রাখা হয়। হ্যাঁ, এটা হচ্ছে সব এইভাবে আপনার দেখা যায় কালো বাতাস পায় আরো।
পদ্ধতিতে আমরা
এবারে এই মেহেরপুর জেলায় সব বপন পদ্ধতি এভাবে করে থাকে।
এভাবে করলে আপনার গাছের স্বাস্থ্য ভালো হবে আর কি, পাতলা করে দিলে গাছের স্বাস্থ্যটা ভালো হবে, পেঁয়াজের ফলন ভালো হবে, বুঝতে পারলেন?
আর এমনি এই যে পাশে পাশে এই যে চারা এগুলো সব তোলা হলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ভাই, আমার একটা
বলেন।
আবেদন আছে সাংবাদিক ভাইদের প্রতি। সমস্ত টিভি চ্যানেলে যে সাংবাদিকগুলো থাকে, এটিএন বলেন, সময় সংবাদ, বিভিন্ন চ্যানেলগুলো সাংবাদিক কাছে অনুরোধ, আমাদের এই দুঃখের কষ্ট কথাগুলো যেন তুলে ধরে, আমরা যাতে একটু পয়সা পাই, ঠিক আছে?
হ্যাঁ
যখন আমাদের দাম একটু বাড়ে তখন এই সাংবাদিকগুলা সারা বাংলাদেশ এরাই পেঁয়াজের দাম বেড়ে গেল, পেঁয়াজের দাম বেড়ে গেল, পেঁয়াজের দাম বেড়ে গেল, তুল কালাম করে ফেল দেয়। যার পরে পেঁয়াজের দাম পড়ে যায়, তখন আমরা ক্ষতিগ্রস্ত। যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন ওই সাংবাদিকগুলা কিন্তু আমাদের কথা তুলে ধরে না। তাদের পাঁচ টাকা খেতে পাইলে খুব ভালো, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি।
আর হচ্ছে কথা হলো যে ভাই এটা যেন মশলা জাতীয় একটা ফসল, এটা জিরে আছে, গরম মশলা আছে, আপনার এই ধরনের একটা মশলা জাতীয় ফসল, একটা মশলা জাতীয় ফসল একটা ফ্যামিলি যদি এক কেজি খেয়ে ষাট টাকা দিই, কমসে কম তো পনেরো দিন হয়।
এই জন্য আপনার মাধ্যমে
এটা তো আমরা আমাদের খাইনি, এই পনেরো দিন গাছ যদি ষাট টাকা আমি খরচ করে পনেরো দিন চলতে পারি, এতেও যদি সাংবাদিকদের গায়ে বেরিয়ে যায় তাহলে তো হয় না, মশলা আছে তো মশলা
এই ষাট থেকে সত্তর টাকার বিনিময়ে
চাল ধান আসা আমাদের খাইতে হয়।
আমার সন্তান লেখাপড়া করে, আমার বাচ্চা লেখাপড়া করে, আমার সংসার চলে, হাট বাজার করতে হয়, ঠিক আছে? এইটা যদি এই এই পেঁয়াজের মাধ্যমে আমাদের আবাদটা পেঁয়াজ কেন্দ্রিক, এই জন্য আপনাদের মাধ্যমে এই সাংবাদিক বৃন্দকে আমি বলতে চাই, তারা যেন আমাদের দিকে লক্ষ্য রাখে। তাদের বারবার তাদের কাছে অনুরোধ, তারা লক্ষ্য রাখে, আর বর্তমান সরকার যেন আমাদের দিকে লক্ষ্য রাখে।
এটা হচ্ছে সুখসাগর, তাই না?
সুখসাগর জাতের পেঁয়াজ।
এই যে এর গোড়ার নিচে অবশ্যই লাল, তাই না? সবাই অবশ্যই লাল,
লাল লাল হয়ে যাবে। এখন যদি চারা বেলা একটু সাদা দেখাইলে পরে আবার লাল হয়ে যাবে।
লাল হবে, তাই না? আচ্ছা আচ্ছা।
সে আপনার আট মণ দশ মণ ফলন হয় আমাদের।
একটা
দশ মণ আমার এর আগে এগারো মণ পর্যন্ত হয়েছে।
এগারো গুণ গুণ পুরো নিচে মানে এক কাঠায়, এক কাঠায় তেত্রিশ তেত্রিশ শতকে এক বিঘা,
এ কমসে কম আট আট দশ মণ কাঠায়, এক কাঠা জমি, এক বিঘা আপনার এক কাঠা
আমাদের মাঠে চল্লিশ শতকে বিঘা, আমাদের মাঠে চল্লিশ শতকে বিঘা,
এক কাঠা জমিতে আপনার দশ মণ এগারো মণ বারো মণ ফলন হয়।
না তেত্রিশ শত।
আমাদের মাঠটা চল্লিশ শতকে এক বিঘা, ঠিক আছে?
আচ্ছা
এই আমাদের আমাদের চল্লিশ শতকে এক বিঘা, এই এক বিঘা জমিতে আমাদের কমসে কম যদি ভালো পেঁয়াজ হয় দুইশো মন পর্যন্ত আমরা দুইশো থেকে দুশো দশ বিশ পর্যন্ত হয়।
তারপরে যদি ভাই এ দেশের বিভিন্ন অঞ্চলে কেউ যদি চারা নিতে চায় তা চারা এখান থেকে দেওয়া যাবে।
এবার সাপ্লাই দেবো আল্লাহ, আমরা সাপ্লাই দিতে চাচ্ছি
ঠিক আছে।
এই চারা নিয়ে কিন্তু তার অসুবিধা নেই।
কোনো ভাই আপনি দুঃখের কথা
বাসের মধ্যে।
এমনি চারা কি পাতলা করছেন নাকি?
হ্যাঁ, ষাট ফিট দেয়।
হ্যাঁ, কিরকম সাইজ করা আছে? কোনো আছে, এটা কত দূরে দূরে রাখছেন এটা?
চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি।
এই যে দেখি মাপি, এই যে চার ইঞ্চি, এই চার ইঞ্চি, এই চার ইঞ্চি, তাই না? এই চার ইঞ্চি, মানে এই যে ঘন চারা ছিল এরকম ঘন, এই দেখেন ঘন ছিল এরকম, এটা এরকম ভাবে পাতলা করে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বপন পদ্ধতিতে চারা পাতলা করেন। তো এভাবে পাতলা করে দিলে পরে আলো বাতাস আরো খুব বেশি হবে, তাই না?
ঠিক আছে, ভালো হবে। গাছ তো মোটা হইতে হবে,
হ্যাঁ, গাছটা মোটা হতে হবে। আচ্ছা আচ্ছা,
জায়গা দিতে হবে ওকে।
জায়গা দেওয়া লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
চারাগুলাও দেখছেন এই যে লাল সব সুখসাগর জাতের পেঁয়াজ এগুলো। এই ভিডিওটি করা হচ্ছে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।